এখন রাস্তায় কারোর সঙ্গে কারোর ভিড়ে ধাক্কা লাগলো সেটা বলা হবে গণপিটুনি, রাগারাগি হয়ে দুই বন্ধু ধাক্কাধাক্কি হলো সেটা হয়ে যাবে গণপিটুনি। ফলে যে ঘটনাগুলো অনেক ক্ষেত্রে এই যে সালিসি সভা বা আপনারা বলছেন আলোচনা, কিছু জায়গায় অনেক কারুর কোনো দ্বন্দ্ব যদি বন্ধু বা প্রতিবেশীরা আলোচনা করে মিটিয়ে দেয় তো বহু জায়গায় তো এর পজিটিভ রেজাল্টও পাওয়া যায়। যদি কোথাও কেউ বাড়াবাড়ি বা অন্যায় করেন তখন তার নিন্দা হবে, ব্যবস্থা হবে। যদি ধারাবাহিক কেউ দাদাগিরি করতে যায় তার ব্যবস্থা হবে। কিন্তু বহু ক্ষেত্রে দুই ব্যক্তির বা কারুর কোনো ঝগড়া হলে আপনার চোখের সামনে যদি হয়, আপনি চেষ্টা করবেন না মিটিয়ে দেওয়ার? গ্রামবাসী চেষ্টা করবে না, পাড়ার লোক চেষ্টা করবে না? সেটাকে সবসময় নেগেটিভ চেহারায় দেখাটা এটা বোধহয় ঠিক সঠিক কাজ হচ্ছে না। এখন একটা হিড়িক চলছে, এখন ওইগুলো দিলে একই বন্ধনীযুক্ত কিছু খবর হয়ে যাচ্ছে, তো ফলে সেই জন্য এখন চলছে। বর্ষা নামলে দেখবেন দু একটা যদি কোথাও ডেঙ্গি হয় তখন গণপিটুনি ধামাচাপা পড়ে যাবে, তখন আপনারা ডেঙ্গি নিয়ে ব্যস্ত হয়ে যাবেন।
যে লাগাতার অভিযোগ যে কখনো গণপিটুনি, কখনো সালিসির নাম করে, আবার।
বিরোধীদের দেখলে মনে হচ্ছে তারা মঙ্গল গ্রহ থেকে টুপ করে এসে পড়লেন। বাংলায় যেন অতীতে কোনো ইতিহাস ছিল না, দেশে যেন চারপাশে কিছু ঘটছে না, যেটাই শুনছেন প্রথম। এরম হয়েছে। সিপিএম কে জিজ্ঞেস করুন, রাইটার্সের পাশে লালবাজারের পাশে আরডিএক্স বোঝাই, রশিদ খানের বাড়িটা বিস্ফোরণ, বাংলার অন্যতম বৃহত্তম বিস্ফোরণ, বাংলার সর্বকালের ভয়ঙ্করতম বিস্ফোরণ, শতাধিক হতাহত ছিল, পরের পর গণহত্যা, লিঞ্চিং, গণপ্রহার। বিজন সেতুর উপর দাঁড়িয়ে সতেরো জন আনন্দমার্গী এবং দুজন সন্ন্যাসিনী পিটিয়ে জ্বালিয়ে মেরেছিল এই সিপিএম জমানায়। এখন কমরেড কি মনে হচ্ছে মঙ্গল গ্রহ থেকে টুপ করে এসে পড়লেন? বিজেপি রাজ্যগুলোতে কি ঘটছে? বাংলায় দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটানোর চেষ্টা হচ্ছে, সেগুলো পুলিশ, প্রশাসন, সরকার যথাযথ দায়িত্বের সঙ্গে সেগুলোকে মোকাবিলা করছে, দোষীদের ধরছে, যেখানে যেখানে সচেতনতার দরকার তা প্রচার করছে।
চোপড়া ছাইবার পূর্ব বর্ধমানে, সেখানে সালিশি সভায় না আসার জন্য বিরোধী দম্পতিকে হুমকি, মারধর।
এবং একটা অ্যাড করে দিই, যে সভাটা ডাকা হয়েছিল সেই মামলাটা আদালতে বিচারাধীন, যাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে তারা।
আমি বলছি এগুলো এগুলো সংবাদ মাধ্যমের একটা মরশুমি কয়েনের চলে। এখন রাস্তায় কারোর সঙ্গে কারোর ভিড়ে ধাক্কা লাগলো সেটা বলা হবে গণপিটুনি, রাগারাগি হয়ে দুই বন্ধু ধাক্কাধাক্কি হলো সেটা হয়ে যাবে গণপিটুনি। ফলে যে ঘটনাগুলো অনেক ক্ষেত্রে এই যে সালিসি সভা বা আপনারা বলছেন আলোচনা, কিছু জায়গায় অনেক কারুর কোনো দ্বন্দ্ব যদি বন্ধু বা প্রতিবেশীরা আলোচনা করে মিটিয়ে দেয় তো বহু জায়গায় তো এর পজিটিভ রেজাল্টও পাওয়া যায়। যদি কোথাও কেউ বাড়াবাড়ি বা অন্যায় করেন তখন তার নিন্দা হবে, ব্যবস্থা হবে। যদি ধারাবাহিক কেউ দাদাগিরি করতে যায় তার ব্যবস্থা হবে। কিন্তু বহু ক্ষেত্রে দুই ব্যক্তির বা কারোর কোনো ঝগড়া হলে আপনার চোখের সামনে যদি হয়, আপনি চেষ্টা করবেন না মিটিয়ে দেওয়ার? গ্রামবাসী চেষ্টা করবে না, পাড়ার লোক চেষ্টা করবে না? সেটাকে সবসময় নেগেটিভ চেহারায় দেখাটা এটা বোধহয় ঠিক সঠিক কাজ হচ্ছে না। এখন একটা হিড়িক চলছে, এখন ওইগুলো দিলে একই বন্ধনীযুক্ত কিছু খবর হয়ে যাচ্ছে, তো ফলে সেই জন্য এখন চলছে। বর্ষা নামলে দেখবেন দু একটা যদি কোথাও ডেঙ্গি হয় তখন গণপিটুনি ধামাচাপা পড়ে যাবে, তখন আপনারা ডেঙ্গি নিয়ে ব্যস্ত হয়ে যাবেন।
যে লাগাতার দেখা যাচ্ছে এসজেডিএ এলাকার জমি কেলেঙ্কারিতে
পুলিশ রাজধর্ম পালন করছে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন রাজধর্ম পালন করছে। এসজে শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদ এলাকার এসজেডিএ এলাকার যেসব জায়গায় জমি বেহাত, দুর্নীতি, অনিয়ম, সেখানে একের পর এক পুলিশ যেমন অ্যাকশন নিচ্ছে, আইনি ব্যবস্থা হচ্ছে, তার পাশাপাশি দলও অ্যাকশন ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজধর্ম পালন করছেন, যেটা অতীতে অতীতে কখনো সিপিএম করেনি, অন্য রাজ্যে বিজেপি করে না। সিপিএম এর জমানার ইতিহাস দেখুন না, চাঁদমণি টি গার্ডেন, সেটাই উগ্র ট্রেড ইউনিয়নিজম করে বন্ধ করে দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো। সেখানে শপিং মল হয়ে গেল চা বাগান তুলে দিয়ে, অতগুলো চা শ্রমিককে ছাঁটাই করে বাম জমানায়। সেগুলোর ময়না তদন্ত হবে না? সেগুলোকে লোককে দেখাবেন না? ওই শিলিগুড়িতেই চাঁদমণি চা বাগান, অত বড় চা বাগান সিটুর নেতৃত্বে পরিকল্পিতভাবে এমন তাণ্ডব হলো, চা বাগান বন্ধ করে দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো। সেখানে এখন অত্যাধুনিক মল বেসরকারি ব্যবসায়ী সংস্থার হাতে তুলে দেওয়া হলো। সেগুলো সব অনিয়ম ছিল না? সেগুলো দুর্নীতি ছিল না? এখানে এসজেডিএতে যা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় কড়া ব্যবস্থা নিচ্ছেন, এটাই তৃণমূল কংগ্রেস।
কুণালদা, ওএমআর ও সার্ভার দুর্নীতির শেষ দেখতে অল আউট ঝাঁপানোর নির্দেশ হাইকোর্টের সিবিআইকে। হাইকোর্টের বক্তব্য, পৃথিবীর যে কোনো প্রান্তের এক্সপার্টদের শরণাপন্ন হতে পারবে সিবিআই।
কত তলা থেকে ঝাঁপাবে বলে দিয়েছেন হাইকোর্ট? না, ওটা বলা বাকি আছে। বলেছে ঝাঁপাতে হবে, কত তলা থেকে ঝাঁপাবে, কজন ঝাঁপাবে, এরকম এখনো গাইডলাইন তো শোনা যাচ্ছে না। দুদিন বাদে এগুলো শোনা যাবে। যা যা বলার মহামান্য কোর্ট বলেছেন, তদন্ত চলছে, দেখা যাবে। এই রোজ এক একটা করে ধাপে এক একটা কোনো অবজারভেশন হয়, তার উপর দাঁড়িয়ে কোনো প্রতিক্রিয়া হতে পারে।
তাহলে আবার রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্যেও তৃণমূলের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ, এবং সেখানে বলা হচ্ছে যে মুম্বাইয়ে এক পরিযায়ী শ্রমিকের কাছ থেকে দফায় দফায় যে টাকা তোলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
কিছুই বুঝতে পারলাম না, কোথায়
জোরে বল।
এই মুম্বাইয়ে এক পরিযায়ী শ্রমিকের কাছ থেকে দফায় দফায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ,
কে নিয়েছে? মুম্বাইতে তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ,
মানে এখান থেকে মানে
আমি বুঝতে পারছি না, আমি বলতে পারলাম না। মুম্বাইতে তৃণমূলের নেতার বিরুদ্ধে কি অভিযোগ হতে পারে? এটা কোনো কথা হলো?
বলছি বীরভূমের তৃণমূল নেতা, সে এখান থেকে মুম্বাইয়ের পরিযায়ী শ্রমিকের কাছ থেকে সে তোলা আদায় করেছে বলে অভিযোগ।
এ কার সঙ্গে কার ব্যক্তিগত রেশারেশি, কার ব্যক্তিগত ঝগড়া, সেগুলো সব নানা রকম অভিযোগের চেহারায় ফিরে আসে। ফলে দুপক্ষের বক্তব্য না শুনে এই নিয়ে দলের তরফে কোনো বক্তব্য থাকতে পারে না। বাকিটা যদি অন্যায় হয়ে থাকে, তদন্তের বিষয় থাকে, পুলিশ প্রশাসন দেখবে।
আচ্ছা, বগটুইয়ের পরে
বলছি বীরভূমে বীরভূমে আজকে ঘুমন্ত অবস্থায় মা ও একটা বাচ্চার মৃত্যু হয়েছে। অনেকে অভিযোগ করছে ওখানে বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং বিজেপি বলছে তো ওটা মানে বগটুই কাণ্ডের একটা ছায়া, যেখানে।
বিষাক্ত গ্যাস,
দেখুন, সমাজে এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটে যেগুলো অনভিপ্রেত, দুর্ভাগ্যজনক, বাজে ঘটনা, তার সঙ্গে সব মানে রাজনীতির সম্পর্কও থাকে না, এরকম আপনারাও এটা অনুভব করবেন। কত ঘটনা ঘটে যায়, পারিবারিক ঘটনা ঘটে, শরিকি ঘটনা ঘটে, ব্যক্তিগত সম্পর্কজনিত ঘটনা ঘটে, সেইগুলোর ঘটনা বা অঘটন, সেগুলোর সঙ্গে রাজনীতি, পুলিশ, প্রশাসন, দলাদলির কোনো বিষয় নেই। ফলে কোথাও যদি কোনো ঘটনা ঘটে থাকে তো সেটা পুলিশ প্রশাসন তদন্ত করবে।
দিলীপ ঘোষ তিনি বলছেন যে তার দলের বিরুদ্ধে একাংশে ক্ষোভ উগড়াচ্ছেন, পাশাপাশি বলছেন আমার খোঁজ কেউ নেয় না, আমি কোথাও গেলে সমস্যা, এমনকি আমার সাথে কর্মীরা দেখা করতে চাইলে তাদেরকে আটকানোর একটা প্রয়াস চালাচ্ছে রাজ্য বিজেপি।
দিলীপ ঘোষ অভিমানী আর কি।
অভিমানী দিলীপ ঘোষ।
তো এটা ওনাদের দলের অভ্যন্তরীণ বিষয়। দিলীপবাবু নিঃসন্দেহে তিনি পুরনো আরএসএস এবং সিনিয়র বিজেপি নেতা।